নমস্কার বন্ধুরা, Tontro Montro Vashikaran related YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এরকম নিত্য নতুন উপায় আপনারা পেতে থাকবেন, নিজেদের সমস্যা নিজেরা মেটাতে পারবেন বাড়িতে বসে, কোথাও না গিয়ে। এখন যে আপনাদের আমি উপায়টি বলতে চলেছি এটি আপনারা দূর থেকে করতে পারবেন। আপনাকে যার উপরে আপনি এই কাজটি করবেন তাকে কোনো কিছু খাওয়াতে হবে না, তার গায়ে কোনো কিছু ছেটাতে বা ছোঁয়াতে হবে না, বা কোনো মন্ত্রোচ্চারণও আপনাকে করতে হবে না। দূর থেকে বসে আপনি কাজটি করতে পারবেন। তো এই কাজটি করবার জন্য দশকর্মার দোকান থেকে অবশ্যই আপনাকে এরকম ভূর্জপত্র কিনে নিয়ে আসতে হবে। এই ভূর্জপত্র এটা বড় হয়, আপনি কেটে ছোট করে নেবেন। এরপরে আপনি যখন কাজটি করবেন, কাজটি করার সময় অবশ্যই স্নান করে ধোয়া পোশাক আশাক পরে তারপরে কাজটি করতে বসবেন। লাল আসনের উপরে আপনি বসবেন, তারপরে আপনি কাজটি করবেন। মাটিতে লাল আসন পেতে নেবেন। লাল আসন পেতে নেওয়ার পরে সামনে সুগন্ধি ধূপ জ্বালাবেন, প্রদীপ বা মোমবাতি জ্বালাবেন, নিজের গায়ে একটু সুগন্ধি মাখবেন, মানে সেন্ট মাখবেন। তারপরে কোনো কিছু একটি উঁচু জায়গার উপরে এই ভূর্জপত্রটিকে রাখবেন, রেখে লিখতে আরম্ভ করবেন। এই ভূর্জপত্রটির উপরে যে নকশাটি আমি দেখাচ্ছি এই নকশাটি আপনাকে তৈরি করতে হবে। এই নকশাটি আপনি তৈরি করবেন, লাল চন্দনকে লাল চন্দনের প্রলেপ তৈরি করে নেবেন, দিয়ে সেই লাল চন্দন দিয়ে এই যে নকশাটি, এই নকশাটি তৈরি করবেন। যেখানে যেরকম দেওয়া আছে সেখানে সেরকমভাবে করবেন। এখানে আমি নাম উদাহরণ দিয়েছি, এই নামটা আপনারা লিখবেন না। আপনি যাকে বশীভূত করতে চাইছেন সেই মেয়ের নাম সম্পূর্ণ লিখবেন। এখানে লেখা আছে রিয়া দাস, আপনারা এই নামটা লিখবেন না। আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার নাম এখানে উপরে লিখবেন, দিয়ে বস, তারপরে স্বাহা এটি লিখবেন। আর বাকি যেটা আছে এখানে একই কথা সব জায়গায় লেখা আছে। এখানে যেখানে লেখা আছে রুং, তারপরে তুং, তারপরে আবার রুং, হ্যাঁ এখানেও সেম রুং তুং রুং, রুং তুং রুং, রুং তুং রুং, তারপরে রুং তুং রুং, এখানেও রুং তুং রুং এটি আছে। তো এটির আমি একটু ভালো করে ছবি তুলে ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই কাজটি আপনি দূর থেকে করতে পারছেন, আপনাকে কোনো কিছু খাওয়াতে বা ছোঁয়াতে বা কোনো মন্ত্রোচ্চারণ করতে হচ্ছে না। অবশ্যই মাথায় রাখবেন, এই যন্ত্রটিকে তৈরি করার পরে এটাকে সিদ্ধ করে নেবেন, তারপরে ঘি এবং মধু একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন।
ঘি এবং মধু সম পরিমাণ নেবেন, দিয়ে পাত্রটিকে ভর্তি করে নেবেন, দিয়ে এটিকে গোল করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি সেই ঘি মধু পাত্রের মধ্যে এই ভূর্জপত্রটিকে ভরে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবেন, দিয়ে ঈশান কোণে আপনি রেখে দেবেন। সেটা আপনার রুমের ঈশান কোণ হতে পারে, ঠাকুর ঘরের ঠাকুরের যে ঘর তার সেখানের ঈশান কোণ হতে পারে, মোটামুটি আপনি সেখানে রেখে দেবেন। একটানা এই যন্ত্রটি একুশ দিন সেখানে থাকবে, মানে ভেজানো থাকবে। এই একুশ দিনের মধ্যেই আপনি যাকে বশীভূত করতে চাইছেন, যেই স্ত্রীকে বা যেই নারীকে বশীভূত করতে চাইছেন, সে আপনার বাধ্য হবে, আপনার সাথে যোগাযোগ করবে। আপনাকে যদি ব্লক করে দিয়ে থাকে, অনেকদিন যদি কথাবার্তা না হয়, সে নিজে থেকেই আপনাকে আনব্লক করবে, দিয়ে আপনাকে মেসেজ হোক, কল হোক, যা হোক করবে, দিয়ে আপনার সাথে সে যোগাযোগ করবে। সে নিজে থেকে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা চাইবে আপনার কাছে। করে দেখুন, খুব সহজ একটি উপায়। এরকম সব উপায় পেতে সঙ্গে থাকুন। অবশ্যই নিজেরা ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যদি কোথাও কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আর অনুমতি নিয়ে কাজটি করবেন। অনুমতি নেওয়ার জন্য কমেন্টস করবেন, আপনাকে অনুমতি দেওয়া হবে।